হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জন্য দোয়া করি আপনারাও যাতে ভালো থাকেন। এই ডালগুলোর নাম হচ্ছে বলে পিও ডাইল। এটা আমার মা হচ্ছে আমার জন্য গ্রাম থেকে পাঠাইছে। এই ডালের ভর্তা বানায় খাইলে অনেক মজা লাগে, সেই জন্য আমার জন্য পাঠিয়ে দিছে যাতে আমি ভর্তা বানায় খাই। কিন্তু এগুলো এইভাবে খাওয়া যায় না, একটু প্রসেসিং করা লাগে, তারপরেই খেতে হয়। কে কে এই ডালটা কী নামে চিনেন জানি না, তবে আমাকে ওই জায়গায় ফিও ডাইল বলে। আর যারা একদম মানে বলতে পারে না তারা বলে যে ফেলান ডাইল। কিন্তু আপনারা কি বলেন জানি না, অবশ্যই কমেন্টে জানিয়ে দেন কে কী নামে ডাকে। এটাকে হচ্ছে আমি এখন ভেজে নিচ্ছি। আর এটা যখন এরকম টুনটুন শব্দ করবে তখনই বুঝতে হবে যে এটা প্রায় হয়ে এসেছে। যখন টুনটুন শব্দ করা বন্ধ হয়ে যাবে তখন আপনারা বুঝবেন যে এটা হয়ে গেছে। তো আমি গ্যাসটা অফ করে দিলাম। এখানে কিন্তু আমার ডাল ভাজাটা হয়ে গেছে। আর একটা আমি বস্তা বিছিয়ে নিয়েছি, এটার উপর হচ্ছে শিলের নোড়া যেটাকে বলে সেটা দিয়ে দেব। তারপরে হচ্ছে কিছু ডাল নিয়ে এরকম করে আস্তে আস্তে ডলা দিলেই দেখবেন যে উপর থেকে খোসাটা উঠে যায়। খুব সহজেই কিন্তু এটা করে নেওয়া যায়, একদম ইজি, কোনো একদম কঠিন না। আর এইটা যেটা হচ্ছে এটাই হচ্ছে মূল, এটাই খেতে হয়। আমি হচ্ছে এখানে কাজ করছি, আদনানকে আমাকে ডিস্টার্ব না করলে হয়, ও ডিস্টার্ব করছে। এটা হচ্ছে ঝাড়ার জন্য কুলা যেটাকে বলে, আমাদের বাসায় তো কুলা নেই, তাই আমি চালনির সাহায্যে ঝাড়ার চেষ্টা করছিলাম। তো এভাবেই ঝাড়ছি। আর আমার দেখা দেখিতে তো আদনানও ঝাড়বে চলে এসেছে ও ঝাড়ার জন্য। তো দেখুন ও কীভাবে ঝাড়তেছে। আসলে মায়েদের দেখা দেখিতে সন্তানরা এক পা দুপা করে মায়েরা হাঁটা শেখায়, আর একটু একটু করে মায়েরা কথা বলতে শেখায়। তো এই যে অ্যাক্টিভিটিগুলো এখনই কিন্তু শেখার বয়স, ওর শিখছে, আমি বারণ করি না। এ তো আমার চালা হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে মূল, এটা ভিজিয়ে ভর্তা বানিয়ে খাবেন। আমি হচ্ছে আদনানকে একটু খাওয়ার চেষ্টা করছি, কিন্তু ও হচ্ছে খাবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।